হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার প্র্যাকটিক্যাল এক্সাম, তাই সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি। যেহেতু সকাল নয়টায় এক্সাম শুরু হয়েছে, আমি কিন্তু এক্সাম দিয়ে অলরেডি বের হয়ে গিয়েছি। এক্সামের আগে এতটাই ব্যস্ত ছিলাম আর তাড়াহুড়ো করে এসেছিলাম যে এক্সামের আগের কোনো ক্লিপই আমি নিতে পারিনি। প্র্যাকটিক্যাল এক্সামে আমাদের অনেক প্যারা থাকে, একজন পরীক্ষণ পাত্রকেও নিয়ে আসতে হয়। পরীক্ষণ পাত্র মানে বাসা থেকে কোনো ছোট ভাই বোন বান্ধবী যে কোনো কাউকে একজন সঙ্গে আনতে হয়। আর আমার সাথে এসেছিল আমার একটা ছোট দেবর। আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় ছয় ঘন্টা, সেখানে আজকে আমি চার ঘন্টা পরীক্ষা দিয়ে বের হয়ে পড়েছি। চার ঘন্টার আগেই আমাদের লেখা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু স্যার বিভিন্ন কার্যকলাপের জন্য আমাদের বসায় রেখেছিল। বের হওয়ার সময় পদ্মপুকুরের সাথে একটু বসেছিলাম, তারপর চলে আসলাম সোজা অরোরা রেস্টুরেন্টে। অরোরা রেস্টুরেন্টে আসার একমাত্রই কারণ এখানে বাজেট ফ্রেন্ডলি খাবার পাওয়া যায় আর খাবারের স্বাদ তো অতুলনীয়। আজকে হয়তো বা বাইরে খেতাম না, বাসায় চলে যেতাম, কিন্তু আজকে আমার দেবরকে আমি সাথে নিয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদের ভাইয়াকে ডেকে নিয়ে তিনজন মিলে বাইরে আজকে লাঞ্চ করি। দেন তো অরোরার উপরে চলে আসলাম। এইটা আমার দেবর, আমি আর আমার দেবর বসেছিলাম, আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করছিলাম কারণ সে এখনো আসেনি। অরোরার বাজেট ফ্রেন্ডলি খাবার বলেন, খাবারের স্বাদ বলেন, আর রইল তাদের ডেকোরেশন, সবকিছু মিলিয়ে অসাধারণ। তাই আমি অন্যান্য সব রেস্টুরেন্টের চাইতে অরোরা রেস্টুরেন্টে সব থেকে বেশি আসি। এখানে সবকিছু এত সুন্দর করে আর্ট করা থাকে আর এখানে অনেক মানুষ থাকে। এখানে বাজেট ফ্রেন্ডলি খাবার হওয়ায় বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা বেশি আছে। এখানে পুরো রেস্টুরেন্টটাই দেখছি স্টুডেন্ট দিয়ে ভরা, আমাদের বসার কোনো জায়গাই নেই ভাই। দেন খাবারও চলে এসছে, আবার আপনার ভাইয়াও চলে এসছে। আমরা তিনজনের জন্য তিন রকম প্ল্যানার অর্ডার দিয়েছিলাম। আমারটা ছিল পেরি পেরি চিকেন, আপনাদের ভাইয়ারটা ছিল চিকেন কাটসু, আর আমার দেবরেরটা ছিল তান্দুরি চিকেন। তো এখানকার তিনটা আইটেমই খেতে অনেক বেশি মজা, বাজেট খুব একটা বেশি ছিল না, সবগুলো দুইশো টাকার ভিতরেই সেট মেনু। বললাম না, এখানে স্টুডেন্ট বাজেটে আপনি খেতে পারবেন, মানে কম টাকায় অনেক ভালো স্বাস্থ্যসম্মত খাবার পেয়ে যাবেন। সবাই মিলে তো সেই খাচ্ছিলাম, বাইরে থেকে কোক কিনে নিয়ে এসেছিলাম, কারণ সেখানে কোক তো একদম অল্প পরিমাণে দেয় আর আমাদের তো অল্প কোকে হয় না। দেন ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। দেন বিকেল বেলা উঠে মনটা ভালো লাগছিল না, তাই ছাদে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম। গিয়ে দেখি আরশ আর ভাইয়া খেলাধুলা করতেছে ওপরে। এত সুন্দর বাতাস চারিদিকে। আমি ভাবলাম উপরে যেহেতু যাচ্ছি গোসল করেই যাই, এত গরমের মধ্যে তাহলে গিয়ে ভালো লাগবে, ঠান্ডা লাগবে। আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল, আকাশে হালকা হালকা মেঘ ছিল, চারিদিকে বাতাসও ছিল। ছাদে গেলে না আমার আর নিচে নামতে ইচ্ছা করে না, এত সুন্দর বাতাস, ফ্রেশ বাতাস, যা রুমের মধ্যে ফ্যানের আর এসির কোনো কিছুর মধ্যে আমি খুঁজে পাবো না। তো আজকে থেকে আমার এক্সাম শেষ, প্যারাও শেষ, রিল্যাক্স। তো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট
শেয়ার করে দিবেন। আর ওই যে দেখেন আমাদের বাসার উপর থেকেই পদ্মা নদী দেখা যায়। তো আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।